আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রেজিস্ট্যান্ট বেঞ্চ দ্বারা কিভাবে ফুল বডি ওয়ার্কআউট করা লাগে, কিভাবে আপনি জিমে যাওয়া ছাড়াও আপনি মার্শাল বিল্ড আপ করতে পারবেন, বডি বিল্ড আপ করতে পারবেন। আপনার টাকা নেই কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি বডি বিল্ড আপ করবেন, আপনার স্বাস্থ্যকে ভালো রাখবেন, আপনি টাকার জন্য জিমে ভর্তি হইতে পারতেছেন না, কোনো সমস্যা নেই। আপনিও আমার মতো খুব অল্প টাকা দিয়ে অনলাইন থেকে এ ধরনের রেজিস্ট্যান্স বেঞ্চ আপনি কিনে নেবেন। কিনে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দেখে দেখে এক্সারসাইজ করবেন। এটা সেট করা খুবই ইজিলি, দেখলেন কিভাবে আমি সেট করছি। দরজার মধ্যে লাগিয়ে নেবেন, ঠিক আছে? লাগিয়ে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ব্যায়াম করবেন। তবে এভাবে আস্তে আস্তে ব্যায়াম করবেন। এখানে আমি সর্বপ্রথম আপনি দেখেন এখানে তিনটা বেল্ট দিয়ে আমি এক্সারসাইজ করতেছি, কিন্তু আমি শুধু অবস্থায় কিন্তু তিনটা দিয়ে আমি ট্রাই করি নাই। আমি সর্বপ্রথম একটা দিয়ে করছি, তারপর দুইটা দিয়ে, এখন যখন আমি লোড নিতে পারতেছি আমি তিনটা দিয়ে করতেছি। আপনারা শুরুতেই একটা দিয়ে করবেন, তারপরে দুইটা দিয়ে, তিনটা দিয়ে, যতটুকু আপনি লোড নিতে পারবেন ঠিক ততটুকু আপনি ততটা সেট করে এক্সারসাইজ করবেন। আপনি একসাথে বেশি দিয়ে করতে গিয়ে ইনজুরি হয়ে যাবেন, কোনো লাভ হবে না, তখন আপনি ভালোর পরিবর্তনে আরও অসুস্থ হয়ে যাবেন। এই কারণে শুরু অবস্থায় আপনি অল্প অল্প করে আপনি ট্রাই করবেন, ঠিক আছে? আপনি এভাবে, আমি তো ভিডিও লং হয়ে যাবে যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আপনি বিশটা বিশটা করে প্রত্যেকটা, আমি আজকে আপনাদেরকে ছয়টা এক্সারসাইজ দেখাচ্ছি। তো আপনি এগুলো বিশটা বিশটা করে মোট তিন সেট করবেন। আপনারা প্রতিদিন thirty minutes, only thirty minutes, তিরিশ মিনিট এক্সারসাইজ করুন, বেশি প্রয়োজন নেই আগে। তবে এগুলা এগুলো হচ্ছে হিট এক্সারসাইজ। আমি আগের ভিডিওগুলোতে আপনাদেরকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো দেখিয়েছি। যে কোনো এক্সারসাইজ করার আগে আপনি ওয়ার্ম আপ করে নেবেন, আগে বডি ওয়ার্ম আপ করে নেবেন, না হলে আপনি সমস্যা হয়ে যাবে। আগে প্রত্যেকটা জয়েন্টগুলোকে ভালোভাবে মোবিলাইজ করে নেবেন, আপনার শরীরটাকে আগে প্রস্তুত করে নেবেন যে আপনি এক্সারসাইজ করবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। আর যে যখন এক্সারসাইজ করবেন আমাদের নিঃশ্বাস প্রশ্বাসগুলো খুবই স্বাভাবিকভাবে ন্যাচারালভাবে নেবেন। তো এভাবেই এক্সারসাইজ করবেন, প্রতিদিন নিয়মিত এক্সারসাইজ করুন, সুস্থ থাকুন এবং ভালোভাবে বাঁচুন, সুস্থ থাকুন, শরীরকে সুস্থ রাখুন। সবাই ভালো থাকুন। আজকের মতো এ পর্যায়ে আসসালামু আলাইকুম।